সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। বন্ধুরা, অনেক রোদের কারণে আসলে ভিডিও করাটা একটু কঠিন হয়ে গেছে। একটা জার্সি গরু দেখলাম, গাভিন সম্ভবত। এটা কি জাতের গরু?
শাহিওয়াল খরচ।
শাহিওয়াল ক্রস না? দেখছেন কি অবস্থা, সোজা জার্সি একটা গরুরে শাহিওয়াল বানাই দিছে। যাই হোক, জার্সি কিন্তু অরিজিনাল না, এটা ক্রস জার্সি, যার জন্য এটার দুধের মানটা ভালো হবে না। এটা কি গাভিন নাকি ভাই?
হ্যাঁ, 3 মাসের গাভী।
3 মাসের গাভিন না? কয় দাঁত? 4 দাঁত না? দাম কেমন থুইছেন? হ্যাঁ,
দাম তো আছে 70 বছর চাওয়া দাম, এখন বিক্রি কি হবে বাজার, বাজার করা বাজার তো
ও আচ্ছা আচ্ছা, 70 মতো দাম রাখছেন না? এটা কি গাভিন? দেখি গাভিন গরুগুলার দাম জানার চেষ্টা করি। বন্ধুরা, আমি আপনাদের জানাবো হচ্ছে গাভিন গরুর রেট। এটা কি গাভিন? কয় মাসের? 6 মাস না? কয় দাঁত এটার বয়স? বয়স হয়নি এখনো। দাম কেমন চাইলেন? যে 58। কাস্টমার দাম বলে কেমন? হ্যাঁ, 50-52 না? আপনার আশা কেমন?
কি হবে দেখি দিলে।
কি হবে দেখি না। এটা কয় মাসের গাভিন? 5 মাস না? এটার দাম কেমন চাইলেন? কাস্টমার কত দাম বলে? এখনো কাস্টমার আসে নাই না? এখনো কাস্টমার আসেনি।
তো বিশ্বাস করা কত তো জোয়ান
জোয়ান কয় মাসের গাভিন?
হয় 7 মাসে।
7 মাসের। দাম কেমন চাইলেন?
দাম 76 চাষি।
কাস্টমার কত বলে?
কাস্টমার কত? 67 8।
67-68 না? আপনি টার্গেট করেন কত?
টার্গেট 70 পার।
70 পার। দেশি গরু 70 হয় নাকি?
আসসালামু আলাইকুম। এটা গাবিন কয় মাসের?
5 মাস।
5 মাস। কয় দাঁত এটার বয়স? 4 দাঁত। দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 65,
65। কাস্টমার কত বলে?
52,
টার্গেট
56 পর্যন্ত।
56 পর্যন্ত। একটু পিছনে নামেন তো। এটা কি জোয়ান নাকি রে বাবা? লাল টকটকা একটি গরু, দেশি গরু। কয় মাসের গাভিন? 3.5 মাস। না, দাম চাইলেন কেমন? 65। কাস্টমার কত বলে? 60-এর নিচে বলে। আপনার টার্গেট 60-এর উপর। 60 বা 2-1 হাজার ভাঙলো হবে। গেল এটা। এখানে একটি ভালো মানের দেশি সাইবারের পার্সেন্টেজ আছে এটাতে। চাচা আসসালামু আলাইকুম। এটা কি নতুন বকনা নাকি?
হ্যাঁ, নতুন লোক না বা 5 মাস দাঁতেনি,
কয় মাসের গাভিন? 5 মাস। কয় দাঁত এরা? দাঁতে নেই এখনো। দাম কেমন রাখলেন?
দাম 85 দাম চাওয়া,
85। কাস্টমার কত পর্যন্ত বললো?
মেলা দাম বলছে বা 2000 1000 কম 80,000 করছে।
ও, আপনি কত টার্গেট করেন?
আমরা 80,000 টার্গেট করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
ভাই দুটাই আছে আজকে ভাই।
দুইটা আসছে না? কোনটা কয় দাঁত?
এটা দাঁতে নি ভাই,
এটা দাঁতে নেই এখনো। কয় মাস এটা?
এটা 7 মাস আছে ভাই।
দাম কেমন?
দাম 65 62 যাচ্ছে ভাই।
65 62। টার্গেট করে কত? কাস্টমার বলে কত?
কাস্টমার 50 52 55 পার হবা করছে।
ও, আপনি টার্গেট করেন কত?
টার্গেট চাই এখন হবে দেওয়া লাগবে ভাই, 10 টাকা কম বেশি দেওয়া লাগবে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যবসায়ীর কথা, কম বেশি যাই হোক দেয়া লাগবে।
দেওয়া লাগবে।
এটা কয় দাঁত?
এটা দাঁতে 2 দাঁত ভাই, এটা 5 মাস আছে, বীজ দেওয়া আছে ভাই।
2 দাঁত না? এটা কয় মাস? কেমন দাম?
এটা দাম 80 85 যাচ্ছে ভাই, 70 ভাঙবা করছে। আমি কোথায় 70 পার এটা বলতেছি, 70 হলেও দিতে পারবো।
70 পার হলে দিয়ে দিবেন।
এটা 2-4 পয়সা কম বেশি এটা আর কি বেলা ভাই।
70 হলে দিয়ে দিতে পারবেন না? আচ্ছা
ভাই আপনি ওইখানে সার্চ দিলাম কি চালেনে বড়।
ঠিক আছে। এগুলো সব গাভিন গরু দেখেন। এটা তো গাভিন না ভাই?
এই যে একটা দেখেন গাভিন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় মাসের গাভিন? 7 মাস না? কয় দাঁত এটা? 2 দাঁত। দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কত বলে? 80 82 না? টার্গেট কেমন আপনার? 85, 85 86, 85 86 হলে এটা বিক্রি হবে। বেশির মধ্যে ভালো বীজটা, ভালো ভালো বীজের গরু। এই দেখেন, এখানে দেখেন, এই গরুটাও খুব ভালো বীজের গরু। এটা কি নতুন বকন নাকি ভাই? কয় দাঁত এটা?
কেবল দুই দাঁত হচ্ছে ভাই,
ও, কয় মাসের?
পুরা 6 মাস হচ্ছে ভাই।
ও, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 95 ভাই।
95। কাস্টমার কত বলে?
ওই কাস্টমার আসি ভাঙ্গে
80 ভাঙতে বলে না? আপনি ভাঙবেন না?
না, আমি অনেক উপর যাচ্ছি।
80 একটু উপরে চাচ্ছেন না? 80 একটু উপরে হলে এটা দিয়ে দিবে। ক্রস গাভিন গরু মনে হচ্ছে। ভাই এটা কি গাভিন? কয় মাসের গাভিন? 2 মাসের গাভিন। চেকে আসবে না? আসবে? শাহিওয়াল, কালো শাহিওয়াল দেখেন। কয় দাঁত? দাম কেমন চাইলেন? হ্যাঁ, বাড়ির গরু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দাম কত চাইছেন আপনি?
আমরা তো দাম লাগিয়েছি 1,20,000,
1,20,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
80 পর্যন্ত বলেছি।
80 পর্যন্ত বলছে না? তা আপনি কত আশা করতেছেন? এটা আশা করে আসেন নাই যে এত হলে দিয়ে দিব?
এখন নিয়ে আসে, এখন 10 জনের দাম দেবো, তাহলে শুনে দেওয়া লাগে।
মানে আপনার কথা শুনে মনে হইতেছে আর 5-7 হাজার টাকা হলে দিয়ে দিবেন নাকি? এটা গাভিনটা তো টেস্ট আপনি বীজ দিচ্ছেন নাকি? রিসিট আছে?
2 মাস আছে, 2 মাস আছে।
রিসিট আছে? বীজের যে কাগজটা আছে, এটা সার্টিফিকেটটা আছে? হ্যাঁ, তাহলে তো আর বিক্রি হলো। এটা গাভিনের সিমটম নাই এবং কাগজটাও নাই, তাহলে কেমন হবে? শাহিওয়াল গরু। এই যে একটা আছে সাহেব। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান। কয় মাসের গাভিন? 9 মাস। দাম চাইলেন কেমন? 1,10,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
85 80
85 80 না? কত আশা করেন? কত আশা করেন?
কত এখন হবে?
85 80, তার মানে আর কিছু লাগবে।
আসসালামু আলাইকুম। এটা কি ক্রস? কয় দাঁত? দাঁত হয়নি। কয় মাস?
হ্যাঁ, সবে মাত্র
4 মাসের গাভিন। দাম কেমন চাইলেন?
এই হয়ে গেছে ঘটনা।
110। কাস্টমার কত বলে? 80-85। টার্গেট
আগে দাম দিয়ে দাও, তারপর যেহেতু ওটা বাজারেও পাই, তাহলে গাইতেও পারবো, কারণ অন্ধ না
90। 90 হলে এটা বিক্রি হবে।
আমি নিজে বাজিয়ে
দেখেন এখানে আরেকটি শাহিওয়াল আছে, দেখেন নাভি আছে।
মানুষের গান শুনে ধরে ধরে এরকম একটা গান দিয়ে দেবো, ঠিক আছে না?
এটা কয় দাঁত ভাইজান? আর জোয়ান। কয় মাসের গাভিন?
সুন্দর একটা গান হয়ে যাক, গান শুনে।
6 মাসের গাভিন।
আর গান শোনার আগ দিয়ে জাতি দলবল নির্বিশেষে
ও, কি বীজ দেওয়া হয়েছে জানেন?
প্রতিটি মমিন মুসলমান ভাই বোন, আসসালামু আলাইকুম।
দাম কেমন চাইলেন?
যেহেতু হিন্দু তাদের প্রতি নমস্কার, জাতির প্রতি কোম্পানির তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
110। কাস্টমার কত বলে? 80 80 ভেঙে না।
মোটামুটি
আপনি কেমন দাম হলে বিক্রি করবেন?
12টা গাড়ি হয়েছে, হাট ওই পাশে
এটা আশা করেন, কত আশা আছে আপনার?
12টা থেকে কিন্তু টুকটাক টুকটাক বিক্রি শুরু হয়ে গেছে, মানুষ নিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
85-90 না? 85-90 হলে এটা বিক্রি হবে।
ও যে বিস্তারিত ব্যানারটা একটু টান করো রে বাবা, জোরে পরেটা আছে নতুন একটা ব্যানার কোম্পানি দিছে, গাড়ির বাড়িতে রাখছে সাবসিডির উপর।
বন্ধুরা, আজকে আমার ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আরেকটি আছে শাহিওয়াল।
ব্যানারটা নিয়ে আসা উচিত ছিল, আবারও পাঠাই দিছে একটা, ঠিক আছে না? ওই যে কোম্পানি একটু পরিচয় দেন, একটা গানও শোনেন।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি নতুন বকনা নাকি? দুই দাঁত হয়েছে?
ব্যানারের উপরে বা নিচে লেখা আছে, কি লেখা আছে?
কয় মাস গাভিন?
MM
9 মাস চলতেছে।
Dhaka Bangladesh. কোম্পানির 111টা আইটেম।
দাম কেমন চাইলেন?
আমি একটা আইটেম আপনাদেরকে দেখাই।
120 না?
আমার মন ধান কাটা শুরু হয়ে গেল, ঠান্ডার মাস, এখানে যতগুলো লোক আছে প্রত্যেকটা মানুষের একটু দরকার।
কাস্টমার কত বলে? 100 বলে। আপনি কত আশা করেন?
কোনটা? এই যে আমার ছাতার মধ্যে ওষুধের ছবিটা দেওয়া আছে, এই যে কোথায় গেল বাবা, এটা কে ঘুরাই দিল?
5-এর উপর 100, 1 লাখ।
এই যে ওই যে ব্যানারও আছে গেটের সামনে দেখেন। ওষুধটার নাম হচ্ছে সিডি।
6 মাস 9 মাস।
ওষুধ পাইকারি খুব ভালো হয়ে গেল বাবা, কি ব্যস্ত, পাইকারি সব দিয়ে দিলাম।
ওরা করবে তোমার কি?
এটা কয় দাঁতের ভাইজান?
এটা জোয়ান হয়ে গেছে,
জোয়ান হয়ে গেছে না?
বাহ, খুব সুন্দর।
কয় মাসের গাভিন?
ওষুধটার নাম হচ্ছে
এটা 8 মাস।
8 মাস না? দাম কেমন চাইলেন?
প্যাকেট থেকে আমি ওষুধটা পাতা বের করতেছি, ম্যাডাম আপনি রেডি হয়ে যান,
দাম এটা আমার সাথে 95, দাম 80 81 দাম করে।
80-81 দাম করে। আপনি কত চান?
দাম দিয়ে দিব, ঠিক আছে না?
আমার আইডিয়া 85 পারে একটু।
ওষুধটার নাম হচ্ছে দেখা যাচ্ছে এগুলাকে আপনি আমি তৈরি করতে পারবো?
85 পার না? গরুটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে।
এই বাজারে তো অনেক ভগার জ্ঞানপত্র আছে, কোনো ব্যক্তি এটা হাতে তৈরি করতে পারবে? আমি পারবো? সম্ভব না। এগুলো অর্ডার করুক।
বন্ধুরা
এই কোম্পানির মালিকও হাজি সাহেব এ হাটে আসছিলেন, প্রাইভেটলি ঢাকার থেকে আসলেন শুধু আমার সঙ্গে দেখা করতে। খোদার কসম করে বললাম আসছিলেন। এ হরতাল না হলে আবারও আসতো দেখা করতে। হ্যাঁ, কোম্পানির মালিক বললেন এই পাতাগুলো যে মেশিন থেকে বের হয়ে যাচ্ছে, মেশিনটার দাম অর্ধ কোটি টাকা দাম। চলে গেল। খাইলে কি হয়? পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, খাইলে দুদিন পর বাড়তি। না না, এগুলো হবে না। এটা খাইলে পায়ের তালু থেকে মাথার তালি পর্যন্ত একটা বেলি ভালো হয়। কয়টা একটা।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।